দেখেন, আমি আগেই শুরুতেই বলেছি যে এই আজকের ঘটনাটি সম্পূর্ণ পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে। যখনই আমরা একটা স্বস্তির আমেজ তৈরি করতে পারলাম নগরবাসীর জন্য, তখনই কিন্তু এই পরিকল্পিতভাবে ঘটনাটি ঘটানো হয়। এবং এখানে যে একজন দুইজনকে ব্যবহার করা হয়েছে, তারা অতীতে অনেক আগে কোনো এক সময় তারা নিজেদেরকে শ্রমিক দলের পরিচয় দিত, কিন্তু আমার সাথে ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের আহ্বায়ক জনাব সুমন ভূঁইয়া রয়েছেন এবং কেন্দ্রীয় শ্রমিক দলের সাথে আমি এই বিষয়ে বহু আগে আমি নিশ্চিত হয়েছি। এখানে একটি মাত্র কমিটি রয়েছে, এর বাইরে যারাই শ্রমিক দলের পরিচয় দিচ্ছে তারা আসলে 5 তারিখের পরে যারা ভোল পাল্টে বিএনপির ব্যানার ব্যবহার করে, বিএনপির নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, লুটপাট, অন্যায় অত্যাচার করে চলেছে, সেই শ্রেণীরই অংশ এরা। এই যে রুবেল নামের যে ব্যক্তি রয়েছে, সে ইদানিং পরিচয় দিত সে ছাত্র দল বা বিএনপির লোক। তার আগে সে তাপসের অত্যন্ত ঘনিষ্ঠ লোক ছিল এবং তাপসের সাথে তার মেলামেশা, তার ছবি, তার লেনদেন এই বিষয়ে সবার কারোরই অজানা নাই এবং দুদকেও তার বিরুদ্ধে অভিযোগ চলমান রয়েছে, তদন্তাধীন রয়েছে। তার আগে সাইদ খোকনের সময় সেখানেও সে অত্যন্ত ঘনিষ্ঠজন ছিল, মেয়রের একেবারে কাছের লোক ছিল, সে বিভিন্ন ভাগ বাটোয়ারার সাথে সে যুক্ত ছিল, সেটি সে পরিচালনা করত। অতএব এইসব সুবিধাভোগী যারা রয়েছে তারা আজকে এইভাবেই পরিকল্পনা করে এসেছে যাতে সাথে সাথে গণমাধ্যমে একটা বিভ্রান্তিকর খবর যায়। এবং আপনারা জানেন আজকে হচ্ছে ফটোকার্ডের যুগ, ফেসবুকে মানে সাথে সাথে ফটোকার্ডে চলে আসলো যে বিএনপির দুই গ্রুপ, ইশরাকের দুই গ্রুপ। এই ধরনের অপপ্রচারের আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা মনে করি এই যে মিডিয়ার ভেতরে এখনও স্বৈরাচারের দোসররা বিভিন্ন স্থানে এখনও তারা ঘাপটি মেরে লুকিয়ে রয়েছে এবং তারাই তাদেরকে সহযোগিতা করছে। আমরা তাদেরকেও দ্রুততম সময় চিহ্নিত করে ওই সকল স্থান থেকে অপসারণ করার জোরালো দাবি জানাচ্ছি। কারণ এখানে তারা যে কাজটি করছে তারা জনগণকে বিভ্রান্ত করছে এবং পুরো দায়টাই বিএনপির উপরে চাপানো হয়েছে, যেটি আমাদের ইতিপূর্বে আপনারা শুনেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছে বিএনপিকে একটা মিডিয়া ট্রায়ালের মুখোমুখি করা হচ্ছে নির্বাচনের আগে, যাতে বিতর্কিত করা যায়। যেটি আমি বলেছি যে এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে, আন্দোলনের উপরে একটা হামলা আসছে, আন্দোলনকারীরা যাতে মনোবল হারিয়ে ফেলে আর কোনোদিন আন্দোলনে না আসে সেই চেষ্টা করা হয়েছে এবং পুরো দায়টা আমাদের উপরে অথবা বিএনপির উপরে চাপানোর একটা চেষ্টা করা হয়েছে। এরা কোনো বিএনপির লোক না, এরা ক্রিমিনাল, এরা ফৌজদারি অপরাধী, এরা সন্ত্রাসী। এদেরকে অবিলম্বে দ্রুততম সময়ে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। এটি।